আসসালামু আলাইকুম। এভাবে একবার রান্না করা শিখে গেলে আর কোনোভাবে কিন্তু রান্না করে খেতে ইচ্ছে করবে না। এই রেসিপিটি কিন্তু ভীষণই মজার হয়। এই রেসিপি তৈরি করার জন্য আমি একটি মুরগির বুকের মাংস নিয়েছি পুরোটা, আর পাঁচটা কাঁচামরিচ, একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটি মিডিয়াম সাইজের রসুন আর হাফ কাপ মসুরের ডাল একসাথে আমি পাটায় বেটে নিয়েছি। এখন এগুলো ভালোভাবে একটু মিক্স করে নেব। আর এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনে গুঁড়া, গরম মশলা গুঁড়া, চিলি ফ্লেক্স, একটু সামান্য রান্নার তেল আর একটু গরম মশলা, হাফ চা চামচ আদা বাটা। এই সবগুলো মশলা এখন আমি মুরগির মাংসের সাথে ভালোভাবে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে আমি হাতে একটু তেল মেখে এখন গোল গোল শেপ দিয়ে সবগুলো বানিয়ে নিব। আর এটা কিন্তু ভীষণই মজার হয় খেতে, একবার বানিয়ে দেখতে পারেন। আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি একটি প্যান বসিয়ে দিলাম চুলায়, দিয়ে দিব অল্প কিছুটা তেল, রান্নার তেল। এখন আমি বলগুলো তেল গরম হওয়ার আগেই আস্তে আস্তে সবগুলো বল দিয়ে দিব। এই পর্যায়ে চুলার আঁচটা একেবারে লোতে রাখতে হবে, না হলে এগুলো পুড়ে যাবে। ঢাকনা দিয়ে আমি এগুলো রেখে দিব। ঢাকনা দিয়ে একটু উল্টে পাল্টে নিব। বেশি ভাজা যাবে না, তাহলে ভিতরে শক্ত হয়ে যাবে। এখন আমার এগুলো ভাজা হয়ে গেছে, তুলে একটা সাইডে রেখে দিব। ওই তেলের ভিতরে আমি দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি আর চার পাঁচটা কাঁচামরিচ চিকন করে কেটে দিয়েছি, ছোট ছোট টুকরো করে। দিয়ে দিলাম একটি টমেটো, একটু পাতলা করে কেটে দিয়েছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন বাটা, একটু ভেজে নিব। রসুন বাটা ভেজে দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা। এখন আমি এখানে দিয়ে দিব ফ্রোজেন করে রাখা ক্যাপসিকাম। এই ভিডিওটা আমার পেজে আছে, যদি আপনারা দেখেন তাহলে দেখে আসতে পারেন। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনে গুঁড়া, প্রাণ স্বাদের মশলা, গরম মশলা গুঁড়া, সব কিছু আমি এখন ভালোভাবে পাঁচ মিনিট কষিয়ে নিব। কষানো হয়ে গেছে মশলা। এখন আমি ভেজে রাখা চিকেন বলগুলো দিয়ে দিব। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে কষিয়ে নিব।
দিয়ে দিব এক কাপ গরম পানি। আরও ভালোভাবে যেন মশলাগুলো ঢুকে যায় এই চিকেন বলের ভিতরে, এই জন্য আমি আরও এক কাপ পানি দিয়ে মিডিয়াম আঁচে জাল করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচ ঘি আর দিয়ে দিব কিছুটা ধনেপাতা কুচি। এখন একটু নেড়ে ছেড়ে উঠিয়ে নিব। তো আজকের রেসিপি কেমন লাগলো জানাবেন, যদি ভালো লাগে তাহলে শেয়ার করার অনুরোধ রইল। এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।